মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। সত্যি সেই অশ্রু জলে, রক্তাক্ত জলে, সেই মাটিতে আজ আমরা দাঁড়িয়ে আছি। আজকে এই মুহূর্তে রয়েছি সুরুচি সংঘের দুর্গা মণ্ডপে এবং আবহ সঙ্গীত শুনে একটু অন্যরকম, একটু বিশেষ সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত বিপ্লবীদের কথা, যাদের রক্তকে জানাই শারদীয়ার প্রীতি সুই। তবে তার আগে আমি আমার ক্যামেরা পদার্পণ করেছে। আপনারা তো মণ্ডপ সজ্জা দেখে যেই বলিদান আমাদেরকে রক্তে রক্তাক্ত হয়েছে আমাদের দেশে, আমরা প্রত্যেকেই জানি। এই দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু শাসন করেছে ব্যাপারে,
একবার একটা নতুন কিছু নিয়ে মানুষকে, অনেকেই কাজ করেন, আমরা যে যতটা ভালোভাবে আছে, কিন্তু এরা যে সবাই অনুশীলন ভুলতে বসেছে। তাই আমাদের আমাদের এই বাহাত্তর বছর সমিতি সামনেটা শরীরচর্চা,
তারা সত্যিই হয়তো কোথাও গিয়ে হতি। আমি স্যার আপনাকে যদি একটু কিছু বলেন।
সবাই জানে ক্ষুদিরাম বসুর ফাঁসি হয় আলিপুর, মানে যৌবন তার তখনকার সময়ের একজন মানে মানে পরে কিন্তু কিংসফোর্ড সেই গাড়িতে ছিলেন না, তা করেন এবং ক্ষুদিরাম বসু ধরা পড়েন। হৃদয় বিদারক ঘটনা। এরপরে ক্ষুদিরাম বসু পুরো অর্ডারটা হুবহু একটা অনুরোধ।
তাই সেই ইতিহাসকে আমার মনে হয় কোনো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা যেটা রয়েছে।
দেখুন, আমরা জেল এবং আলিপুর জেলের একটা চাই মানুষ যখন প্রবেশ করছেন আমাদের সেই মাথায় বন্দুক ঠাকার শুরু করবে মানুষ অনুশীলন সমিতি থেকে বোমা বানানোর কৌশল শিখে আসেন, খুব পরিচিত নাম। তারা একের পর এক বিভিন্ন জায়গায় বিপ্লবের জন্য টাকে আরো একবার নতুন করে মানুষের
স্বাধীনতা দিবস উদযাপন করি বর্তমান।
ঝরেছে কতটা কত
অনেক ধন্যবাদ। অসাধারণ বিষয়ও জানলাম তার ত্রিমূর্তির ভাবনা বা।
অনির্বাণ প্যান্ডেলওয়ালা নামে পরিচিত সমাজ মাধ্যমে, উনি পুরোটাই করেছেন, উনি প্রতিমা সাজিয়েছেন।